ভাবুন তো, একটি কুকুর কিভাবে ইস্তানবুলের শহরের পরিবহন ব্যবস্থার অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে, তা ভাবলে আসলে অবাক হওয়ার মতো। বজি নামের এই কুকুরটি প্রতিদিন শহরের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে মেট্রো, বাস, ট্রাম, এমনকি ফেরি দিয়েও ভ্রমণ করে। তার এই ব্যতিক্রমী জীবনধারা তাকে শুধু ইস্তানবুলের মানুষের প্রিয় করে তোলেনি, বরং সামাজিক যোগাযোগ মাধ্যমেও তাকে করেছে তারকা। ইস্তানবুল শহরের পরিবহন ব্যবস্থায় প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ যাতায়াত করেন। এর মধ্যেই ব্যতিক্রম বজি, যে নিয়মিত মেট্রো, বাস, ট্রাম ও ফেরিতে যাতায়াত করে। পরিবহন কর্তৃপক্ষের তথ্য অনুযায়ী বজি প্রতিদিন প্রায় 30 কিলোমিটার পথ ভ্রমণ করে। সকালবেলা এক মেট্রো স্টেশন থেকে সে তার যাত্রা শুরু করে এবং এক স্টেশন থেকে অন্য স্টেশনে ঘুরে বেড়ায়। বজি শান্ত ও বন্ধুত্বপূর্ণ স্বভাবের। মেট্রো বা ট্রামে যে সিটে বসে কিংবা এক কোণে দাঁড়িয়ে যাত্রীদের সঙ্গে সময় কাটায়। অনেকে অবশ্য এই বিষয়ে বলে থাকেন, বজি একসময় তার যে মালিক ছিল তার সাথে ঘুরে বেড়াতো এবং সেই মালিকটির মৃত্যুর পরে বজি নিজেই একা একা বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায়। যাত্রীদের অনেকেই তার ছবি তোলেন এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেন। এই ছবি ও ভিডিওর মাধ্যমেই বজি জনপ্রিয় হয়ে উঠেছে। ইস্তানবুলের পরিবহন কর্তৃপক্ষ এবং স্থানীয় পশু প্রেমী সংগঠনগুলো বজির দেখভালের দায়িত্ব নিয়েছে। তারা নিশ্চিত করেছে যে বজি সব ধরনের টিকা নিয়েছে এবং তার শারীরিক স্বাস্থ্য ভালো আছে। তার ঘাড়ে একটি মাইক্রোচিপ লাগানো হয়েছে, যার মাধ্যমে তার অবস্থান ট্র্যাক করা যায়। বজির এই ভ্রমণপ্রিয়তা এবং শহরের মানুষদের সঙ্গে তার সহজ সম্পর্কের কারণে সে ইস্তানবুলের এক ধরনের অফিসিয়াল মাস্কটে পরিণত হয়েছে। এমনকি বজির নামে বিশেষ একটি সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টও তৈরি করা হয়েছে, যেখানে তার দৈনন্দিন জীবনের আপডেট পোস্ট করা হয়। বজি শুধুমাত্র একটি কুকুর নয়, বরং ইস্তানবুল শহরের নাগরিক জীবনের অংশ হয়ে দাঁড়িয়েছে। তার এই অনন্য অভ্যাস ও জনপ্রিয়তা শুধু মানুষ ও প্রাণীর সম্পর্কের একটি উদাহরণ নয়, বরং কিভাবে একটি প্রাণী শহরের পরিবেশে নিজেকে মানিয়ে নিতে পারে তারও দৃষ্টান্ত। বজির এই ভ্রমণপ্রিয়তা এবং শহরের মানুষদের সঙ্গে তার সহজ সম্পর্কের কারণে সে ইস্তানবুলের এক ধরনের অফিসিয়াল মাস্কটে পরিণত হয়েছে। এমনকি বজির নামে বিশেষ একটি সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টও তৈরি করা হয়েছে, যেখানে তার দৈনন্দিন জীবনের আপডেট পোস্ট করা হয়। বজি শুধুমাত্র একটি কুকুর নয়, বরং ইস্তানবুল শহরের নাগরিক জীবনের অংশ হয়ে দাঁড়িয়েছে। তার এই অনন্য অভ্যাস ও জনপ্রিয়তা শুধু মানুষ ও প্রাণীর সম্পর্কের একটি উদাহরণ নয়, বরং কিভাবে একটি প্রাণী শহরের পরিবেশে নিজেকে মানিয়ে নিতে পারে তারও দৃষ্টান্ত।